প্রতি মাসে কেমন বাচ্চা বিক্রি করতে পারেন?
আপনার প্রায় 30-35 হাজার বাচ্চা আমি সেল করতে পারি পার মান্থ।
30 থেকে 35 হাজার বাচ্চা।
জি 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 জি, ইনশাল্লাহ বিক্রি হচ্ছে।
তো অনেক বাচ্চা বিক্রি হচ্ছে। আচ্ছা, এমন কি কখনো রিপোর্ট এসেছে যে আপনার কাছে বাচ্চা নিয়ে গেছে, আশানুরূপ রেজাল্ট পায়নি, আবার কমপ্লেন করেছে এরকম?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, এরকমেরও হয়। ধরেন আসলে সবাই তো সফল হয় না। হ্যাঁ, যদি 100 খামারি নতুন করে উঠে সেখান থেকে 70 জন সফলতা অর্জন করে আর 30 জন ভুলের কারণে বিভিন্ন সমস্যার কারণে সমস্যা হয়, সেটা আমরা অবজারভেশন করি বা নেক্সট টাইম তাদের ক্ষতিপূরণ আমরা দেখি কি সমস্যা হলো, কী জন্য হলো, তাকে আমরা হয়তো বা কিছু বাচ্চা দিয়ে হেল্প করি। আমি সবাইকে বলি, আপনি এটা নিজের বিজনেস, হ্যাঁ, আপনি এটা থেকে উঠবেন বা ভবিষ্যতে কিছু করবেন, তাহলে আপনি একটা দিন কষ্ট করলে কি হয়? আসেন আমার খামারে আসেন, দেখেন বাচ্চা দেখেন, কোয়ালিটি দেখেন, টাইগার মুরগি কেমনে পালন করে সেটা শিখেন, আমার চারটা দেখেন, আমি আপনাকে আধা ঘন্টা ট্রেনিং দিয়ে দিচ্ছি, আপনি কীভাবে কি বোর্ডিং করবেন, কি খাবার দিবেন, কোন মেডিসিন দিবেন, এই ট্রেনিংটা আমার কাছ থেকে আধা ঘন্টা নেন, নেওয়ার পর আপনি ইনশাল্লাহ এটা করেন। আগে আসেন, দেখেন, বুঝেন, শিখেন, তারপরে নেন, হুট করে নেওয়া দরকার নেই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুরের ভাসান সড়ক এলাকায়। আমরা এই মুহূর্তে আছি আলামিন ভাইয়ের টাইগার মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অসংখ্য টাইগার মুরগির বাচ্চা ব্রোডিং করছে। আলামিন ভাই দীর্ঘ 5 বছর যাবৎ টাইগার মুরগি পালন করে থাকেন। তিনি একজন সফল উদ্যোক্তা। বাংলাদেশে দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে টাইগার মুরগির খামার। অনেকেই টাইগার মুরগির খামার করে লাভবান হচ্ছে, অনেকে আবার লসের সম্মুখীন হচ্ছে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আলামিন ভাই তার এখান থেকে কী কারণে ব্রুডিং করা বাচ্চা বিক্রি করে এবং আপনারা কিভাবে তার কাছ থেকে ব্রুডিং করা বাচ্চা নিয়ে খামার করে লাভবান হতে পারেন, সেই সব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আলামিন ভাই, আপনার ফার্মে তো আজকে এসে একটু অবাকই হলাম, কারণ গড় ভর্তি শুধু মুরগির বাচ্চা।
এটা আমার কন্টিনিউ থাকে, কারণ আমার তো বাচ্চা বোর্ডিং করা বাচ্চাগুলো ভালো বিক্রি হয়, পার মান্থ প্রায় 5-6 হাজার আমি বোর্ডিং করে থাকি।
5 থেকে 6 হাজার বাচ্চা বোর্ডিং করে বিক্রি করেন।
জি, 5 থেকে 6 হাজার বাচ্চা বোর্ডিং করি। এটা অনেক আছে শৌখিন উদ্যোক্তা যারা বোর্ডিং করতে পারে না, তারা আমার এখান থেকে ধরেন 200, 300, 100, 500 যেভাবে যে নেয়, ওটা আমরা 8 দিন থেকে শুরু হয় বিক্রিটা। 8 দিন তো বোর্ডিং মোটামুটি কমপ্লিট হয়ে যায়, 10 দিনে ফুল কমপ্লিট। এটা ভ্যাকসিন করা থাকে, 3টা ভ্যাকসিন করা থাকে, কেউ নেয় 12 দিন, কেউ 15 দিন, যার যেমন চাহিদা যেভাবে আমরা সেল করি।
আর সব টাইগার মুরগির বাচ্চা।
জি, সব টাইগার মুরগি বাচ্চা।
আচ্ছা, কতদিন চলছে আজকে ব্রোডিং?
আজকে বোর্ডিংটা হচ্ছে 6 দিন চলতেছে।
6 দিন। কতদিন করা হবে?
এইটা এখন তো একটু আবহাওয়া একটু হট আছে, আমরা 8 থেকে 9 দিন বোর্ডিং করে ছেড়ে দেবো, ফ্লোর ছেড়ে দেবো।
8 থেকে 9 দিন। ব্রোডিং করাটা কতটুকু জরুরি আলামিন ভাই?
আসলে মুরগির লাইফটা শুরু হয় বোর্ডিং থেকে। যদি বোর্ডিংটা ভালো হয় তার লাইফ স্টাইলটা ভালো হয়, পরবর্তীতে বাচ্চাগুলো ক্ষতিগ্রস্ত হয় না, বা যদি বোর্ডিংটা ঠিকমতো বোর্ডিং কোনো নিউমোনিয়া না হয়, ঠান্ডা না লাগে, সেই ক্ষেত্রে বাচ্চাগুলো পরবর্তীতে খুব ভালো হয়। হ্যাঁ, এই জন্য বোর্ডিংটা করাটা খুব জরুরি।
ব্রুডিং অবশ্যই জরুরি।
হ্যাঁ, বোর্ডিংটা তার ম্যানেজমেন্টটা অবশ্যই জরুরি।
যদি কেউ ব্রুডিং না করে খামার করে, এটা আসলে কতটুকু ক্ষতির সম্মুখীন হতে পারে?
না, বোর্ডিং না করলে আসলে মুরগির বাচ্চাগুলো ভালো হবে না বা এটা টিকবে না। হ্যাঁ, এটা আসলে তাপমাত্রা আমাদের যে মেশিনে বাচ্চাটা ফোটে ওখানে 37 ডিগ্রি, 37.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, কিন্তু আসলে বোর্ডিং আমাদের ওয়েদার তো কম বেশি হয়, নাইটে হয় 30 ডিগ্রি 28 ডিগ্রি, তো বোর্ডিং না করলে এটা আসলে বাচ্চাটা টিকবে না। বোর্ডিং করতে হবে মাস্ট বি।
আপনার এখানে চিটগার্ড কতগুলো আছে?
আমার এখানে চিকগার্ড আছে 16টা।
16টা চিটগার্ড আছে।
জি, 16টা চিকগার্ড আছে।
এখানে প্রায় 6000 বাচ্চা ব্রুডিং করছে,
জি, 6000 বাচ্চা বোর্ডিং চলতেছে, আর বোর্ডার আছে মিনিমাম প্রায় 11টা।
প্রায় 11টা। আচ্ছা, ব্রুডিং পদ্ধতিটা কি জানতে চাই, আসলে আপনারা কিভাবে ব্রুডিং করেন,
আচ্ছা, আমরা বোর্ডিংটা করি ফার্স্ট টাইম আমরা ই দিয়ে আপনার এই যে ই আছে না, এই যে চুন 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 পাউডারটা দিয়ে আমরা ফ্লোরটাকে মুছে নেই, ধুয়ে নেই, হ্যাঁ, চুন দিয়ে দেই। তারপর টিম সেন দিয়ে স্প্রে করি। স্প্রে করার পরে আমরা নিচে দেই পাটের বস্তা দেই, হ্যাঁ, পাটের বস্তা দিয়ে নিচে এটাকে যেন স্যাঁতস্যাঁতা না থাকে। তারপর আমরা উপরে 2 ইঞ্চি পরিমাণ কাঠের গুঁড়া অথবা ধানের তুষ, ধানের তুষটাই বেস্ট হয়, হ্যাঁ, কাঠের গুঁড়াটা একটু সমস্যা হয়, ঠান্ডা লাগতে পারে। এটা দেওয়ার পরে আমরা উপরে পেপার রাখি 5 দিন, হ্যাঁ, আর পেপার ছাড়া দিই 5 দিন। আর বোর্ডারটাকে আমরা 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখি, 95 ফারেনহাইটে রাখি। আর কন্টিনিউ আমরা নাভি শুকানোর জন্য কিছু মেডিসিন ইউজ করি।
কি মেডিসিন ইউজ করেন?
আসলে এটা আমরা বোর্ডিংয়ে নাভি শুকানোর জন্য 4টা ওষুধই ইউজ করে থাকি। ফার্স্ট টাইমে প্রথম 12 ঘন্টা আমরা গ্লুকোজ বা লাইসোভিট খাওয়াই থাকি। তারপর আমরা আপনার রেনামক্স, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার শেফা ওয়ান, রিবোথিন, রেনাসি, এই 4টা ওষুধ ইউজ করি। এটা আসলে আমাদের কাছে একটা তালিকা তৈরি করাই আছে, হ্যাঁ, প্যারেন্টসেরটা আলাদা, মাংসেরটা আলাদা। যখন যে ক্যাটাগরি বাচ্চাগুলো নেয় ওর পর থেকে কোন কাজগুলো আপনার করতে হবে সেগুলো আমরা এখানে লিস্টেড করে দেই। ওইটা উনি কাজ করে, যদি না বোঝে আমাকে ফোন দেয়।
আচ্ছা আলামিন ভাই, আপনি বলছেন যে এখানে সব হচ্ছে অরিজিনাল টাইগার, আমি বুঝবো কিভাবে যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা এটা?
জি, আসলে আমাকে বিশ্বাস করতে হবে, আমি আজকে একদিনে খামারি না, বাংলাদেশে আজকে 5 বছর আমি টাইগার মুরগি নিয়ে কাজ করি, অনলি টাইগার মুরগি আর পিকিং হাঁস নিয়ে কাজ করি, সবাই জানে। হ্যাঁ, এটা আসলে বিশ্বাস করতে হবে। আর দেখেন বাংলাদেশে যদি 500 খামারি থাকে প্যারেন্টস তৈরি, স্টক তৈরি করে, সেখানে আমার কাছ থেকে মিনিমাম 400 খামারি গড়ে উঠছে। হ্যাঁ, আশা করি এগুলো আপনারা রিপোর্ট জানেন বা পান বা পাইছেন। হ্যাঁ, সেক্ষেত্রে আমাকে বিশ্বাস করতে হবে। আর আমার সেটা আসবেন, দেখবেন, বাচ্চা নেবেন, আমার কাছে টাইগার ছাড়া অন্য কোনো মুরগি আমার শেডে নাই।
আচ্ছা, আমরা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো 1 কেজি হতে কতদিন সময় লাগবে মাংসের জন্য?
1 কেজি হইতে যদি কেউ মাংসের চাট ফলো করে, সেখানে বয়লার গোড়ার খাবারটা খাওয়াইতে হয়, স্টারটা খাওয়াইতে হয় প্রথম 20 দিন, তারপর গোড়ার শুরু করতে হয়। সেখানে যদি ঠিকমতো বোর্ডিংটা হয়, বোর্ডিং কোনো ধরনের ক্ষতির সম্মুখীন না হয়, কোনো নিউমোনিয়া না হয়, সেক্ষেত্রে বাচ্চাগুলো মোরগগুলো 35 দিন 1 কেজি হয় মোরগগুলো, আর মুরগি বাচ্চাগুলো 38 দিনের মধ্যে 1 কেজি হয়। তাহলে আমরা গড়টা ধরে নিব, 38 দিনে টাইগার মুরগিটা আমাদের কাছ থেকে এ গ্রেডের বাচ্চারা নিলে 38 দিনের ভিতরে 1 কেজি হবে।
35 দিন বা 38 দিন।
আচ্ছা, এক গ্রেডের বাচ্চাটা নিলে আপনার বি গ্রেডের বাচ্চাও কি আছে?
হ্যাঁ, আমাদের কাছে বি গ্রেড বাচ্চা হয়। আমাদের সব ডিম তো আর এ গ্রেড হয় না। হ্যাঁ, কি আমরা ডিম মেপে মেপে মেশিনে বসাই, সেক্ষেত্রে যে ডিমের ওয়েট থাকে 60 গ্রাম প্লাস, ওইটা আমরা এ গ্রেড বাচ্চা হিসেবে ধরি। আর 60-এর নিচে নামলে আমরা বি গ্রেড ডিম হিসেবে ধরি।
আচ্ছা, কত টাকা দাম আছে বাচ্চার, জিরো বাচ্চাটা?
আসলে এই বাচ্চার দামটা ওঠানামা করে টাইগার মুরগি।
এক গ্রেডটা কত, বি গ্রেডটা কত?
এ গ্রেডটা এটা আসলে রেট বলা যাবে না। এখন আমরা আজকে সেল করতেছি 60 টাকা করে এ গ্রেডটা, আর বিটা করতেছি 50 টাকা করে। এই বাচ্চার দামটা ওঠানামা করে, প্রত্যেক সপ্তাহেই চেঞ্জ হয়।
আচ্ছা, আপনার যে প্যারেন্টস রয়েছে যে পাশের খামার, ওইটা
জি জি, আমার এটা হচ্ছে আমার সেল সেন্টার, বিক্রয় কেন্দ্র। এখানে বোর্ডিং টোডিং হয়, বাচ্চারা সবাই নেয়। আর পাশে আমার প্যারেন্টস শেডটা আছে, 1800 পিস প্যারেন্টস আছে আমার।
1800 পিস।
জি, 1800 পিস প্যারেন্টস আছে।
আচ্ছা, এত প্যারেন্টস করার কারণ কি?
আমি দুইটা ফ্লোকই করছি, আর আমার বাচ্চা চাহিদা একটু বেশি আলহামদুলিল্লাহ, বাংলাদেশে সব জায়গায় দিতে হয়। আমার পুরান কাস্টমার আছে অনেকগুলা, যারা কন্টিনিউ বাচ্চা টানে, খামারগুলো সেট টানে, সেজন্য আমার প্যারেন্টস একটু বেশি বা আমার বাচ্চা বেশি লাগে। আমার পার সপ্তাহে 8-9 হাজার বাচ্চা বের হয়।
প্রতি সপ্তাহে 8 থেকে 9 হাজার বাচ্চা বের হয়।
জি জি জি, বের হয়।
প্রতি মাসে কেমন বাচ্চা বিক্রি করতে পারেন?
আপনার প্রায় 30-35 হাজার বাচ্চা আমি সেল করতে পারি পার মান্থ।
30 থেকে 35 হাজার বাচ্চা।
জি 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 জি, ইনশাল্লাহ বিক্রি হচ্ছে।
তো অনেক বাচ্চা বিক্রি হচ্ছে। আচ্ছা, এমন কি কখনো রিপোর্ট এসেছে যে আপনার কাছে বাচ্চা নিয়ে গেছে, আশানুরূপ রেজাল্ট পায়নি, আবার কমপ্লেন করেছে এরকম?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, এরকমেরও হয়। ধরেন আসলে সবাই তো সফল হয় না। হ্যাঁ, যদি 100 খামারি নতুন করে ওঠে, সেখান থেকে 70 জন সফলতা অর্জন করে আর 30 জন ভুলের কারণে বিভিন্ন সমস্যার কারণে সমস্যা হয়, সেটা আমরা অবজারভেশন করি বা নেক্সট টাইম তাদের ক্ষতিপূরণ আমরা দেখি কি সমস্যা হলো, কি জন্য হলো, তাকে আমরা হয়তো বা কিছু বাচ্চা দিয়ে হেল্প করি বা রেট কমাই রাখি হেল্প করি, যেভাবেই করো তাকে আমরা চাচ্ছি উঠাইতে। যদি কেউ এবার আমাদের কমপ্লেন করে, তাও কমপ্লেন আসে না, দুই একটা কমপ্লেন আসে মাঝে মধ্যে।
যদি কেউ খামার করে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং আপনাদের একটা ভূমিকা থাকতে হবে যে আপনারা ভালো মানের বাচ্চাটা সাপ্লাই দিতে হবে।
না না, আমরা চাই যে খামারি গড়ে উঠুক। হ্যাঁ, যত খামারি হবে আমাদের সেলটা বেশি হবে। যদি খামারি বাঁচে আমরা বাঁচবো, খামারি না বাঁচলে আমরা বাঁচবো না। আমরা বাচ্চা কার কাছে সেল করবো? যদি খামারি যদি না থাকে, বাচ্চা বিক্রি করার তো স্থান আমাদের নাই। আমাদের খামারিকে আগে বাঁচাইতে হবে, তারপর আমরা বাঁচবো।
সে কারণে খামারিদেরকে বাঁচানোর জন্য একটু কম টাকায় বাচ্চা দিবেন, কারণ আপনারা বাচ্চা বেশি দামে বিক্রি করেন কিন্তু টাইগার মুরগির, সবাই শুধু বলে।
না, আসলে এই মুরগির তো ডিম তো স্লো প্রোডাকশন। হ্যাঁ, তারপরে এই গ্রেডের ডিম বাছাই করতে গেলে অনেকটা কম হয়। আসলে বাংলাদেশে অনেকে দেখবেন কি এ গ্রেড আর বি গ্রেড বলে না, হ্যাঁ, আপনাকে একাত্রে মিক্স করে দিচ্ছে, সেক্ষেত্রে ওরা হয়তো 5-10 টাকা কম রাখতেছে, কিন্তু আমরা গ্রেডিং করতেছি। আমরা চাচ্ছি যে নিবে সে জেনে শুনে বুঝে নিবে যে আমি এ গ্রেড নিচ্ছি, এ গ্রেড নিচ্ছি, বি গ্রেড নিচ্ছি, বি গ্রেড নিচ্ছি, বুঝে শুনে নিবে, তাহলে তার কোনো সমস্যা হবে না।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম আলামিন ভাইয়ের টাইগার মুরগির যে বাচ্চা ব্রুডিং করে সেই ব্রুডিং এর শেডটি। আপনারা যদি কেউ চান এসে দেখেও নিতে পারবেন, তাই তো নাকি আলামিন ভাই?
জি জি, ইনশাল্লাহ। আমি সবাইকে বলি, আপনি এটা নিজের বিজনেস, হ্যাঁ, আপনি এটা থেকে উঠবেন বা ভবিষ্যতে কিছু করবেন, তাহলে আপনি একটা দিন কষ্ট করলে কি হয়, আসেন আমার খামারে আসেন, দেখেন বাচ্চা দেখেন, কোয়ালিটি দেখেন, টাইগার মুরগি কেমনে পালন করে সেটা শিখেন, আমার চারটা দেখেন, আমি আপনাকে আধা ঘন্টা ট্রেনিং দিয়ে দিচ্ছি, আপনি কীভাবে কি বোর্ডিং করবেন, কি খাবার দিবেন, কোন মেডিসিন দিবেন, এই ট্রেনিংটা আমার কাছ থেকে আধা ঘন্টা নেন, নেওয়ার পর আপনি ইনশাল্লাহ এটা করেন। আগে আসেন, দেখেন, বুঝেন, শিখেন, তারপরে নেন, হুট করে নেওয়া দরকার নেই।
আচ্ছা আলামিন ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।